সুন্দর সমালোচনায় খুবই ভালো লাগলো।
ফিতর ওয়াজিব হয় তাদের উপরে যাদের ঈদের দিন সকালে যাকাতের নিসাব পরিমাণ তার মাল হয়েছে। কিছু দিতে পারেন, পনিরও দিতে পারেন। তো কিশমিশ সাড়ে তিনশো, পনির সাড়ে তিনশো, প্রায় তিন হাজার টাকার মতো,
বলেছেন ঈদের নামাজে শরীক হওয়ার পূর্বেই জাকাত এবং সদকা বন্টন করতে হবে।
হাজার টাকা করে আমরা গরিবদেরকে দিই। এই সাদকাতুল ফিতর ছোট ছোট বাচ্চা যার আছে পরিবারে, আজকে জানাজা উপস্থিত,
ঐতিহাসিক কিশোরগঞ্জ শহীদি মসজিদে জায়গা না হওয়ায় মুসল্লিরা রাস্তায় সমবেত হয়েছে। একের পর এক রাস্তায় মুসল্লিরা সমবেত হওয়ার পূর্বে রাস্তা চারপাশে ব্লক হয়ে গেছে।
হ্যাঁ, ঈদ উল ফিতর মনে হয় না পঞ্চাশ হয়ে গেছে, দাঁড়িয়ে যায় জানাজার নামাজ।
আমরা দেখতে এবং সুসফলার দৃশ্য দেখে সকলেই মুগ্ধ হয়ে গেছেন।
ওনা অত্যন্ত ভালো মানুষ ছিলেন, সামাজিক কার্যক্রমে সে কাজ দেশের উন্নয়ন করেছে। আমাদের মাননীয় সংসদ সদস্য আফজাল হোসেনের পক্ষ থেকে।
সকলেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শরিক হচ্ছেন জানাজার নামাজে।
মসজিদে জায়গা হয় না বিদায় আজকে সবাই মাঠে জামাজের জন্য এসে পড়েছে। আর অনেক বহুত লোক হয়েছে এখানে, অনেক মানুষ হয়েছে।
কিশোরগঞ্জ আইনশৃঙ্খলা বাহিনী ছিল কঠোর নজরদারি। চারপাশে যেন আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে ঘেরাও করে রেখেছে মুসলমানদের।
তার প্রতিদান হলো আমি নিজে। কাজেই আজকে একটা খুশি আরেক খুশি আমাদের আখেরাতে না যায় বাংলাতেই আমরা পড়ি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এসে পড়েছি আমাদের ঐতিহাসিক শহীদ মসজিদ কিশোরগঞ্জ।
অতিরিক্ত ছয় তকবীর
আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক রকম মানুষ এসেছে, অনেক প্রকার মসজিদে জায়গা হয় নাই বিদায় সেখানে বাইরে মানুষ এসে পড়েছে। তো আমরা
সালাম বলার পর ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বাদে আবারও তাকবীর দান, এরপরে তিনবার আল্লাহু আকবার বলবেন, হাত উঠাবেন, এরপরে তিন তসবিহ পরিমাণ অপেক্ষা করবে।
নামাজের শেষে শুরু হয় মোনাজাত পর্ব। সেখানে বিশ্বের প্রতিটি মানব জাতির জন্য দোয়া করা হয়। দোয়া করা হয় কোভিড নাইন্টিনের জন্য।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আমাদের এবং সারা দুনিয়ার মুসলমানের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দে। আল্লাহ আমাদের এবং সারা দুনিয়ার মুসলমানের সমস্ত পরেশানি মুসিবতকে দূর করে দিন। আল্লাহ যারা নাকি রোগী তাদেরকে সুস্থ করে দিন। আল্লাহ যারা পেরেশান হাল তাদের পেরেশানিকে দূর করে দিন। আল্লাহ যারা ঋণী তাদেরকে ঋণ আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দিন। আল্লাহ আমরা এক মাস দীর্ঘ সময় রোজা রাখার পর আজকে ঈদুল ফিতরের নামাজ উদযাপন করেছি। আল্লাহ তোমার নবী বলতে সবাইকে মাফ করে দেওয়া হয়। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের দেশের উপরে শান্তি শৃঙ্খলার ফয়সালা করো। আল্লাহ উম্মতে মুসলিমার উপরে শান্তি শৃঙ্খলার ফয়সালা করো। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করো। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো। সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের বাংলাদেশের মধ্যে শান্তি শৃঙ্খলার ফয়সালা করো। আল্লাহ আমাদেরকে ইমানের সাথে মৃত্যু নসিব করো। আল্লাহ আজকে দুই ঈদ, ঈদের পরে জুমা, জুমার মধ্যে শরীক হওয়ার তৌফিক দান করো।
আয় আল্লাহ, ছয় রোজা রাখার তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ, যিনি মারা গেছেন আয় আল্লাহ তাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আয় আল্লাহ, আমাদের যারা নাকি কবরস্থ ছিলেন রমজানের কারণে তাদের আযাব হালকা ছিল, আয় আল্লাহ তাদেরকে তাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আয় আল্লাহ, কাতারকে মাফ করে আয় আল্লাহ জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করুন। শাহ সাহেব শামসুল ইসলাম সাহেবকে আয় আল্লাহ জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করুন। আয় আল্লাহ, হযরত মাওলানা আনসারী রাহমাতুল্লাহ আলাইহি, হযরত।
নামাজ শেষে মুসল্লিরা একে অপরের বাসায় ফেরার রওনা দিলেন। যে ব্যক্তি দীর্ঘ একটি মাস আল্লাহর সাওম বা রোজা পালন করবে তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন এবং তাকে নাজাতের ব্যবস্থা করে দেবেন।
আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আজকের মতো এখানেই শেষ হয়ে গেল। তো এখানে আর কোনো দ্বিতীয় জামাত আর হবে না, এখানে প্রথম জামাতে সব কিছু শেষ হয়ে গেছে। তো আশা করবো আপনাদেরকে ফুলটা দেখানোর জন্য, তো যতটুকু পারি ততটুকু দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। তো দেখানোর চেষ্টা করেছি। এখানে একজন সে অনেক ভালো লাগতেছে এই জায়গায় আজকে এসে, তো ইচ্ছা করবো সবসময় আসার জন্য।